জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মকর রাশি আগস্ট মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগস্ট মাসে আপনার জীবনে কি অপেক্ষা করছে, শুভ না অশুভ, আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো। তার পাশাপাশি শুধুমাত্র একটি বিষয় যদি আপনি সতর্ক থাকতে পারেন, তাহলে আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য উন্নতি করার শ্রেষ্ঠ মাস আপনি পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু মকর রাশির সাপেক্ষে পয়লা আগস্ট সকাল ছটায় নটি গ্রহ কে কোথায় অবস্থান করছে এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেননা মাসিক রাশিফল যখন আমরা আপনাদের কাছে আলোচনা করতে আসি, তখন কিন্তু এই নটি গ্রহকে বিচার করে এবং বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে ভালো দিকটাও তুলে ধরি, মন্দ দিকটাও কিন্তু আমরা তুলে ধরি। এবার আমাদের প্রথম নটি গ্রহর বিন্যাস জানতে হবে। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিক হয়ে থাকেন, আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে শনিদেব। ভাই বোনের সঙ্গে কিন্তু মনের অমিল হতে পারে। তাছাড়া এই সময়টা কিন্তু ভাই বোনের সঙ্গে মাঝে মধ্যে তর্ক ঝুট ঝামেলা হতে পারে, এই বিষয়টা আপনি একটু সতর্ক থাকবেন। আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সঙ্গে রয়েছে শুক্র গ্রহ। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র ষষ্ঠ ঘরে থাকা মানে কিন্তু চাকরি ক্ষেত্রে আপনার শুভ খবর রয়েছে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনার উন্নতি হতে চলেছে। একাধিক জায়গাতে কিন্তু আপনি কাজের খবর পাবেন, কারণ দুটি গ্রহ জুটি বেঁধে সৃষ্টি করেছে সৌভাগ্য রাজ্য। আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করছে রবি, সঙ্গে রয়েছে বুধ। অত্যন্ত শুভ সময় আপনার। সপ্তম ঘরে সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজ্য। আপনার রাশির অষ্টম ঘরে রয়েছে কেতু। এই অষ্টম ঘরে কিন্তু আপনার কেতু সমস্যা সৃষ্টি করবে, আমি সেই বিষয়টাও বলবো। নবম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। দশম ঘরে অবস্থান করছে চন্দ্রদেব। তবে চন্দ্রদেব কিন্তু এক একটি রাশিতে সোয়া দুই দিন অবস্থান করে, অর্থাৎ চন্দ্রদেব দ্রুত গতিতে রাশি পরিবর্তন করে। এই হলো নটি গ্রহর গোচরগত অবস্থান। এইবার আমরা জেনে নিই বারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এতদিন যেই কাজটি আপনি খুঁজেছিলেন সেই কাজ আপনি পেতে চলেছেন।
তাছাড়া এই সময়টা কিন্তু আপনার বিদেশ যাত্রা শুভ। আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ। বিদেশে যেতে পারলে আপনার টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে আসতে পারে, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন। কেননা আপনার রাশির ধনস্থানে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু, এবং রাহু কিন্তু শুভ নক্ষত্র রয়েছে, মূল ত্রিকোণে রয়েছে, আনন্দক্ষেত্রে রয়েছে। তাই রাহুর শুভত্বগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে শনিদেব। ভাই বা বোনের সঙ্গে বা দাদার সঙ্গে মনের অমিল হতে পারে, বিশেষ করে পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই মাসটি যতটা পাবেন এড়িয়ে যাবেন। ষষ্ঠ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং সুখের গ্রহ শুক্র। আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি হতে গিয়েও হচ্ছেও না। এইবার একটু আপনি চেষ্টা করুন, চাকরির ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। হয়তো আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু আপনার পদে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে এবং প্রমোশন প্রাপ্তি রয়েছে। ষষ্ঠ ঘরে দু দুটি গুরুগ্রহ অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরুদেব, শুক্র গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্য। তা দুটি গুরু গ্রহর কৃপা আশীর্বাদ পেতে চলেছেন। তাছাড়া ষষ্ঠ ঘরে কিন্তু সৌভাগ্য রাজ্য তৈরি করেছে দুটি গ্রহর জুটিতে। আপনার সে সপ্তম ঘরে অবস্থান করছে শক্তির রাজা সূর্যদেব এবং বিদ্যার কারক গ্রহ যুবরাজ গ্রহ বুধ। দুটি গ্রহ জুটি বেঁধে সপ্তম ঘরে সৃষ্টি করেছে বুধাদিত্য রাজ্য। এক কথাতে বলা যেতে পারে এই সময়টা কিন্তু আপনার নানা জায়গার থেকে কাজের খবর পাবেন, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে এবং সন্তান বিদ্যাক্ষেত্রে শুভ। একাধিক জায়গাতে শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। স্বামী স্ত্রীর মধ্যেও খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে, কেননা শক্তির রাজা সূর্য রয়েছে সপ্তম ঘরে এবং বিদ্যা বুদ্ধি কারক গ্রহ রয়েছে বুধ সপ্তম ঘরে। তাই সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনের সুখ শান্তির ঘর, সন্তান শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য বিজনেসের ঘর সপ্তম ঘর। অত্যন্ত শুভ ফলদায়ক আপনার আগস্ট মাসটি। অষ্টম ঘরে কেতু রয়েছে, এই কেতু কিন্তু আপনার সমস্যা সৃষ্টি করবে। যেহেতু অষ্টম ঘরকে অশুভ মানা হয়, মৃত্যুর ঘর, রোগ জ্বালার ঘর অষ্টম ঘর, কেতু রয়েছে। তাই বিশেষ করে আপনার যদি শরীর খারাপ হয় দ্রুত গতিতে আপনি ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং এই সময়টা কিন্তু আপনি খুব সাবধানে যানবাহন চালাবেন। দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে। আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, হাড়ে চোট পেতে পারেন, এমনকি অস্ত্রোপচারও হতে পারে।
এবং রাস্তা দেখে আপনি পারাপার করবেন। আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল। সেনাপতি গ্রহ মঙ্গলের কৃপা আশীর্বাদে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। কেননা নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান। তবে আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ অবস্থায় থাকতে হবে। ভাগ্য যখন তখন আপনার পরিবর্তন হতে পারে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার লাভজনক কিছু পরিবর্তন হতে পারে। ত্রিমুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। নানা জায়গা থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিন সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এই সময়টা কিন্তু মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন এবং বিবাহের কথাবার্তাগুলো পাকা করতে পারেন। কেননা আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। মহা সৌভাগ্য রাজযোগের প্রভাবে আপনারা কিন্তু এই সময়টা আপনাদের অনেক দিনের আশা বা স্বপ্ন পূরণ হতে পারে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন, কিন্তু কাজের উপরে আপনার লক্ষ্য স্থির করে কাজগুলো করতে হবে। এবং এই সময়টা কিন্তু আপনি যতটা পারবেন ঝামেলার থেকে এড়িয়ে যাবেন। কোনো ধরনের তর্ক বিতর্ক ঝোর ঝামেলার মধ্যে যাওয়া যাবে না এবং গোপন কথাগুলো চেষ্টা করবেন গোপন রাখার। যেহেতু আপনার রাশির অষ্টম ঘরে কেতু রয়েছে, গুপ্ত কারগ্রহ কেতু, তাই যতটা পারবেন আপনি গোপন কথাগুলো গোপন রাখবেন। তাছাড়া কিন্তু আপনার এই আগস্ট মাসটি গুরুত্বপূর্ণ মাস। এক কথাতে বলা যেতে পারে মকর রাশি জাতক বা জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন করবে। এই আপনাদের মধ্যে কিন্তু এই সময়টা স্ট্রেট কাট কথা বলার মানসিকতা দেখতে পাওয়া যাবে। কেননা আপনার রাশির পরাক্রম ঘরে অবস্থান করছে শনিদেব, তৃতীয় ঘরে। তাই আপনাদের মধ্যে কিন্তু শনিদেবের এই প্রভাবটা দেখতে পাওয়া যাবে। যাকে যাই কিছু বলুন না কেন স্ট্রেট কাট কথা বলবেন, কিন্তু এই সময়টা একটু চিন্তা ভাবনা করে স্ট্রেট কাট কথাগুলো বলবেন। কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে পরিষ্কার কথা বলতে কিন্তু সমস্যা সৃষ্টি হয়। তাই এই বিষয়গুলো আপনি একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আগস্ট মাসটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ মাস। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।